তো প্রথম যখন আপনি ওজন কমবে, শুকাবে, দেখতে খারাপ লাগবে, নানান কথা মানুষ বলবে, তারপর আবার যখন বিল্ড করবেন মাসেল, তখন আবার অনেকে আবার প্রশংসা করবে, ওহ তোমার তো সুন্দর ফিগার, হেই লাগে, এই তো শক্তি, দেখতে সুন্দর লাগে, তাই না? এরকম। তাই জন্যে একটা বিল্ডিং ভাঙতে হলে নতুন একটা গড়ার জন্যে আগেরটা ভেঙে ফেলতে হয়, পুরানটা। তো ভাঙলে দেখতে সুন্দর লাগে না, নতুনটা বানানোর পরে অনেক সুন্দর লাগে। ঠিক আমরাও আপনাদেরকে আগে ভাঙতে হবে, আগে জমানোগুলো খরচ করতে হবে, আগে জঞ্জাল পরিষ্কার করতে হবে, আগে ডিটক্সিফাই করতে হবে, আগে ইনফ্লামেশন কমাইতে হবে, তো এগুলো ক্লিন করতে হবে। ক্লিন করে তারপর অন টপ অফ that আপনাকে বিল্ড করতে হবে। তো ঠিক যখন বিল্ড করতে হবে তখন আবার খাইতে হবে ভালো, তখন আবার জিম করতে হবে, তখন সেভাবে প্রোটিন খাইতে হবে, তখন ভালো ঘুমাইতে হবে, তখন আবার সুন্দর করে বিল্ড করতে হবে। আমি কি বোঝাতে পারছি? তো এই জন্যে অনেকে হয় কি ওই পুরা ভিডিও দেখে না, গুলাইয়া ফেলে, দেখা গেল রোজা রাখতেছে রাখতেছে শুকায় কঙ্কাল হয়েছে, বিল্ড করে না। আবার বুঝতে পারছেন? আবার যে আবার খায় না, বলে যে এই কম খেয়ে খেয়ে ভালো আছে, এভাবেই জীবন চলবে। তা এতদিন চলছে কারণ সে অল্প খেলেও তার ভেতর থেকে যেটা বার্ন হয়েছে সেটা জমা ছিল, কিন্তু ওই জমারও তো একটা ইয়ে আছে, কয় না ওই যে বৈশাখ খাইলে রাজার ধনও শেষ হইয়া যায়। তো জমানো যা ছিল সেটা তো আনলিমিটেড না, সেটা তার লিমিট আছে, সেটা তার শেষ আছে। তো আপনি বুঝবেন কিভাবে? যখনই দেখবেন যে এখন ক্ষুধা বেড়ে গেছে, যখনই ক্ষুধা বাড়বে খাওয়া বাড়াইতে হবে, এই হলো কথা। কিন্তু এরা কি করে, সে আমারে কমপ্লেন করে, স্যার আমার তো আবার ক্ষুধা বেড়ে গেছে, আবার যদি খায় তো আবার, বেটা ক্ষুধা বাড়ছে তো খাবেই না। আল্লাহ ক্ষুধার যে অনুভূতি সেটা তো আপনাকে বাঁচায় রাখার জন্য দিছে। আগে প্রথমে বললাম না আমরা কেন শুধু শুধু খাই, কারণ ক্ষুধা লাগায় ইনসুলিন, ইনসুলিন বেশি থাকলে অকারণে খাবেন, টেনশন করলে খাবেন, তারপরে খাইতে দেখলে খাবেন, ঘ্রাণ শুকলে খাবেন, আমার কথা বুঝতে পারছেন, অভ্যাসের বসে খাবেন, এমনকি যখন আপনার বোরিং লাগে তখন আপনি খাবেন, যখন আপনার মানে ঘুমাইতে হবে তখন আপনি দেখা গেল না ঘুমায় উল্টা খাইতেছেন, কারণ আপনি মনে করছেন আপনার ক্ষুধা লাগছে, আসলে আপনার ঘুমে ধরছে, শরীর ক্লান্ত হয়ে গেছে, বুঝতে পারছেন? এরকম অনেকেই করে এই ভুলটা। আবার কেউ আছে থার্স্টি, কিন্তু সে মনে করে আমার ক্ষুধা লাগছে, আসলে পানি খেলে ক্ষুধাটা চলে যায়। তাহলে এই জন্যে যে কোনো খাওয়ার আগে, মানে যাদের তোমাদের না, তুমি তো হলো খাইবা, যারা নতুন, যারা হলো যে হ্যাঁ, যারা হচ্ছে যে ওজন কমাবে বা যাদের এখন ইনসুলিন রেজিস্ট্যান্স, তাদের কথা বলতেছে। আমাদের হয় কি এক ওয়াজ আর একজন মানে, যারে খাইতে নিষেধ করি বুঝছেন, হ্যাঁ খায়, আর যারে খাইতে কই হ্যাঁ না খাইয়ে থাকে। আমাকে হলো বিরাট ঝামেলায় পড়ছি আমি, মানে মোটার ওয়াজে চিকুনে মানে, চিকুনের ওয়াজে মোটা মানে, তারপর দূর সমস্যায় পড়ে। তা এখন কার ওয়াজ কোনটা এটা বুঝতে হবে। সহজ ভাষায় যারা বিল্ড করবে তারা কম খাবে না, তারা বেশি রোজা রাখবে না, আর যারা বার্ন করবে তারা কম খাবে, রোজা রাখবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।